জয় জগৎগুরু, জয় জগৎগুরু। আজকের এপিসোডে সহজ বলাধান ক্রিয়াযোগ বলতে একত্রে কি বোঝায় এবং এই ক্রিয়াযোগে হঠযোগ, রাজযোগ ও লয়যোগের ভূমিকা কি, সেই বিষয়ে বিশদ আলোচনা করব। বলাধান ক্রিয়াযোগে সিদ্ধিলাভকারী সাধক উপলব্ধির চরমতম স্তরে উঠে বুঝতে পারে যে এই বিশ্বজগতের যা কিছু খারাপ ও ভালো সমস্ত অনুপরমাণুতে, এমনকি আমিত্বরূপ চেতনাতেও ও নিঃশ্বাস প্রশ্বাসও সেই এক এবং অদ্বিতীয় মহাচৈতন্য স্বরূপ কেবল আনন্দময় শক্তি হতে সৃষ্ট। তখন স্বয়ংক্রিয়ভাবে বলাধান ক্রিয়াযোগীর বাহ্য ও অন্তর্চেতনা মহানন্দে আপনা হতেই সেই মহাচৈতন্যময় পরমাত্মার জ্যোতিষ শক্তিতে তন্ময় হয়ে যায়। বলাধান ক্রিয়াযোগ মতে এটাই হলো লয়যোগ। গীতা নামক যোগশাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ কথিত পরমাত্মার প্রতি এই বিশুদ্ধ তন্ময়তাকেই ভক্তিযোগ বলা হয়েছে। বিশুদ্ধ ভক্তিযোগের এই চরম তন্ময়তা মানে নিজের সমস্ত সত্তা পরমাত্মায় বিলীন হয়ে যাওয়ার অবস্থাকে উপলব্ধি করেই উচ্চকোটির মহাপুরুষগণ সংক্ষেপে বলেছেন, জীবাত্মার সাথে পরমাত্মার সংযোগ স্থাপন করাকেই যোগ বলা হয়। গীতার প্রতিটা অধ্যায়ের প্রথমে ও শেষে প্রতিটা পাঠককে একবার করে অবশ্যই যোগ শব্দটা ভক্তি ভরে উচ্চারণ করতেই হবে। বেদ যখন শ্রুতিতেও ছিল না, অর্থাৎ সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্রাদি কিংবা বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো অস্তিত্বই যখন থাকে না, সেই মহাপ্রলয়কালেও একমাত্র যোগই বর্তমান থাকে। না হলে সেই মহাপ্রলয়কালে ভগবান শ্রীহরি বা কোথায় থাকেন? না, তিনি তখন সেই আদি অনাদি যোগের কোলে যোগ নিদ্রাতেই মগ্ন থাকেন। সূর্যের আলোয় যেমন তুমি জগৎকে দেখতে পাবে, নিজেকে দেখতে পাবে এবং সূর্যকেও দেখতে পাবে, ঠিক তেমনই হঠযোগে বা বলাধান ক্রিয়াযোগে সিদ্ধিলাভ হলে তাকে চেনানোর জন্য কোনো প্রচারের অপেক্ষায় থাকতে হয় না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, বলাধান ক্রিয়াযোগী লোকনাথ ব্রহ্মচারী ও কাশীর বলাধান ক্রিয়াযোগী ত্রৈলঙ্গ স্বামীজির কথা। এদের নিজস্ব যোগশক্তির যোগ সূর্যের প্রভায় আজ সারা বিশ্ব আলোকিত। নিজেদের যোগশক্তির প্রচারের জন্য এদের কোনো দ্বাদশ পার্ষদ বা কোনো প্রচারকের প্রয়োজন হয়নি, বরং বলা যেতে পারে পশ্চিমবঙ্গের তথা সারা ভারতবর্ষের বিখ্যাত বর্তমান সময়ের নিষ্কাম কর্মযোগী বা অবতারগণ এনাদের দর্শন করে, এদের প্রণাম করে নিজের জীবনকে ধন্য করে তুলেছিলেন। আর সেই জন্যই বলেছি যে সূর্য যেমন নিজের আলোয় স্বয়ং উদ্ভাসিত হয়ে জগৎকেও তুমি দেখতে পাও, সূর্যকেও দেখতে পাও, আর নিজেকেও দেখতে পাও, ঠিক সেই রকম বলাধান ক্রিয়াযোগে সিদ্ধি লাভ হলে তুমি সেই সূর্যের মতন নিজের আত্মসূর্যের আলোকে নিজেকেও দেখতে পাবে এবং জগতের কল্যাণেও তোমার ওই যোগ সূর্যের যোগ শক্তি কাজে লাগবে। জয় জগৎগুরু, জয় জগৎগুরু, জয় জগৎগুরু।
নমঃ।